আল্লাহ কিন্তু ছোট ছোট জিনিসের উপরে বান্দাকে মাফ করতে রাজি।
করতে রাজি।
আপনি একটা কথা শুনেন, বুঝেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখলেন একটা কষ্টদায়ক জিনিস পড়া আছে,
একটা কথা বুঝেন, দিয়ে হাঁটতেছেন, জিনিস পড়া আছে,
যেটা কারো না কারো পায়ে লাগলে তার কষ্ট হইতে পারে, সে ব্যথা পাইতে পারে, কেটে যেতে পারে, খোঁচা লাগতে পারে, পায়ে বিদা যেতে পারে।
পায়ে লাগলে কষ্ট হইতে পারে, ব্যথা পাইতে পারে, কেটে যেতে পারে, খোঁচা লাগতে পারে, পায়ে বিঁধা যেতে পারে।
আপনি এই নিয়তে এটা মুসলমান মানুষের কষ্ট হবে এটার জন্য সরায়া দিলেন, আপনার পিছের গুনাহ মাফ।
কষ্ট হবে, সরায়া দিলেন,
আচ্ছা বলেন, এত ক্ষুদ্র জিনিসের উপর আল্লাহ গুনাহ মাফ করতেছে,
গুনাহ মাফ করতেছে।
এটা যদি বিশ্বাস না হয় তার একটা প্রমাণ দিই।
তার একটা প্রমাণ দিই,
এটা তো সদা সর্বদা শুনে আসতেছেন যে পতিতা মহিলা কুকুরকে পানি পান করানোর কারণে তার পিছের গুনাহ মাফ হইছে, সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতও দিছেন।
শুনে আসতেছেন, পতিতা মহিলা মাফ হইছে, তাকে জান্নাতও দিছে।
কত ক্ষুদ্র জিনিসের উপর আল্লাহ মাফ করে দেয়,
আল্লাহ মাফ করে দেয়।
তাহলে এটা তো ক্ষুদ্র জিনিস।
ক্ষুদ্র জিনিস,
মুখ দিয়ে চাবো আল্লাহ আমি তওবা করে ঘুমাইতেছি বলে ঘুমায় যান।
করে ঘুমাইতেছি, বইলা ঘুমাই,
দেখেন চব্বিশ ঘন্টা আমাদেরকে খাটানো এটা আল্লাহর ইচ্ছা না।
আল্লাহর ইচ্ছা না।
মানুষ চব্বিশ ঘন্টা
চব্বিশ ঘন্টা
এবাদতে লেগা থাকুক,
লেগা থাকুক,
ঘর বাড়ি সংসার কায় কারবার দোকানপাট সব কিছু ছেড়া দেখ,
সংসার, কায় কারবার, দোকানপাট কিছু ছেড়া দে,
এটা আল্লাহর ইচ্ছা না।
এটা আল্লাহর ইচ্ছা না।
আর মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ওয়াসাল্লাম
জীবনের অন্তর্ভুক্তও না, ওনার তরিকার অন্তর্ভুক্ত না এটা
জীবনের অন্তর্ভুক্ত না, তরিকার অন্তর্ভুক্ত না। এটা
যে মানুষ সব কিছু ছেড়া দিয়া জঙ্গলে চলে যাক
কিছু ছেড়া দিয়া জঙ্গলে চলে যাক,
আর আল্লাহ আল্লাহ করতে থাকুক, এটা কিন্তু আল্লাহর ইচ্ছা না।
আল্লাহ করতে থাকুক, কিন্তু আল্লাহর ইচ্ছা না,
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তরিকা না।
এরও তরিকা না।
যদি হইতো
যদি হইতো
তাহলে তিন ব্যক্তিকে আল্লাহ রসুল কোনোদিন বারণ করতেন না, নিষেধ করতেন না,
ব্যক্তিকে আল্লাহ রসুল বারণ করতেন না, নিষেধ করতেন না,
এই কথা বলতেন না যে এটা আমার তরিকা না।
কথা বলতেন না আমার তরিকা না।
যেই তিন ব্যক্তি আল্লাহ রসুলের ঘরের কথা
ব্যক্তি আল্লাহ রসুলের ঘরের কথা
শোনার পরে প্রতিজ্ঞা করছিলেন, যে একজন বলছিলেন সারা রাত্র এবাদতে কাটাবো,
প্রতিজ্ঞা করছিলেন, ইবাদতে কাটাবো,
আর একজন বলছিল যে সারা জীবন রোজা রাখবো,
জীবন রোজা রাখবো,
আর একজন বলছিল যে বিয়ে শাদী করব না।
শাদী করব না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের প্রতিজ্ঞার বিপরীতে বলছিলেন যে এটা আমার তরিকা না, আমি এটা নিয়ে আসি নাই।
রসুল সাল্লাল্লাহু প্রতিজ্ঞার বিপরীতে বলছিলেন, এটা আমার তরিকা না, আমি এটা নিয়ে আসি না।
তারপরেই বলছিলেন লা সাইরুরাতা ফিল ইসলাম ওয়ালা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে বৈরাগ্যতা নেই, সংসার ত্যাগই নাই।
বলছিলেন ইসলাম, বৈরাগ্যতা নেই, সংসার ত্যাগই নাই,
যে সংসার ত্যাগ করে দিল, সব কিছু ছেড়া দিয়া সারাদিন আল্লাহ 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 করলো,
ত্যাগ করে দিল, করলো,
এরকম আল্লাহও বন্দার থেকে চান না বা বন্দাকে শিক্ষাও দেন না।
বন্দার থেকে চান না বা বান্দাকে শিক্ষাও দেন না।
তাহলে বোঝা গেল সারাদিন আল্লাহ আল্লাহ করা এটা জিন্দগির মকসদ না, বা এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাও না।
আল্লাহ করা এটা জিন্দগির মকসদ না, সাল্লামের তরিকাও না।
কিন্তু হ্যাঁ,
কিন্তু হ্যাঁ,
দুটা কাম যদি করা যায়,
যদি করা যায়,
বেশি না, দুটা কাজ,
বেশি না, দুটা কাজ
তাহলে নিজেদের নিজেকে আবেদের ভিতরে অন্তর্ভুক্ত করা যাবে।
আবেদের ভিতরে অন্তর্ভুক্ত করা যাবে।
আর শুধু ছোট আবেদ না, বড় আবেদ হবে।
বড় আবেদ হবে, বড় আবেদের ভিতরে লিপিবদ্ধ হবে দুটা কাজ করতে পারে।
বড় আবেদের ভিতরে নাম লিপিবদ্ধ হবে যদি দুটা কাজ করতে পারে। আমরা তো আপনাদেরকে বলি, কিন্তু মানেন কতটুকু বা আমরা মানি কতটুকু, এটা হলো
আপনাদেরকে আমরা মানি কতটুকু, এটা হলো
আসল বিষয়।
আসল বিষয়।
আসলে শোনা তো বড় কথা না,
বড় কথা না,
মানা হলো বড় কথা।
মানা হলো বড় কথা।
শুনলো কম, কিন্তু যতটুক শুনলো অতটুক মানলো সেই কামিয়াব।
শুনলো কম, মানলো সেই কামিয়াব।
আর আরেকজনে অনেক শুনলো, অনেক নলেজ অর্জন করলো,
অনেক শুনলো, নলেজ অর্জন করলো,
অনেক শিক্ষা দীক্ষা আগে বাড়লো, কিন্তু আমল নাই,
শিক্ষা দীক্ষা আগে বাড়লো, কিন্তু আমল নাই,
এটা কোনো কাজে দিবে না।
এটা কোনো কাজে দিবে না।
যেমন দুটা কথাই বলি, পরীক্ষামূলক না, জিজ্ঞাসামূলক, যে আমরা কয়জন উজু করে ঘুমাই?
দুটা কথাই বলি, পরীক্ষামূলক না, জিজ্ঞাসামূলক। উজু করে ঘুমাই,
হ্যাঁ, উজু কইরা আমরা কয়জন বিছনায় যাই
হ্যাঁ, আমরা কয়জন বিছনায় যাই,
বলেন তো, হাত উঠায়া।
তো হাত উঠায়।
এটা কোনো কঠিন কাম না যে উজু কইরা তারপরে বিছনায় ঘুমাইতে গেলাম।
কঠিন কাম না, উজু কইরা বিছনায় ঘুমাইতে গেলাম,
এটা স্বাস্থ্যগত একটা লাভ আছে,
তো একটা লাভ আছে,
স্বাস্থ্যগত লাভ আছে।
স্বাস্থ্যগত লাভ আছে,
উজু শুধু নামাজ রোজার জন্য না, নামাজের জন্য না, উজু একটা স্বাস্থ্যগত ফায়দা আছে।
নামাজের জন্য না, স্বাস্থ্যগত ফায়দা আছে।
স্বাস্থ্যগত ফায়দা আছে।
স্বাস্থ্যগত ফায়দা আছে।
যখন উজু করে
উজু করে
তো শরীরের তাপমাত্রা অনেকটা
শরীরের অনেকটা
কুদরতান কন্ট্রোলে চলে আসে, কমা যায়।
ক্ষুদ্রতা কন্ট্রোলে চলে আসে, কমা যায়।
আর শরীরের তাপমাত্রা যখন কমে তখন ঘুমটা খুব মজার হয়।
শরীরের খুব মজার হয়।
হুম আপনাদেরকে একটা তরতিব শিখাই, পারবেন কি পারবেন না জানি না।
হুম, পারবেন না জানি না।
যারা আমরা সারাদিন কাজকাম করি বাহিরে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যারা করি,
কাজ কাম করি বাহিরে, চাকরি বাকরি যারা করি,
সকালে তো গোসল করা সবাই আসি, ঠিক না?
আমরা সবাই আসি, ঠিক না?
কিন্তু বিকালে বাড়িতে যায় তো গোসল করি না।
বাড়িতে যেয়ে তো গোসল করি না,
না, আপনি গোসল করবেন না, মাথা ধুইবেন না, খালি দুই দিন দেখবেন আপনি এই কাঁধের থেকে এই নিচ পর্যন্ত ধুইয়া, হালকা একটু সাবান দিয়া ওয়াশ করে ধুইয়া, তারপরে খাইতে লইতে ঘুমাইতে যাবেন, দেখেন আপনার কাছে কতটুকু শান্তি লাগে।
মাথা ধুইবেন না, কাঁধের থেকে পর্যন্ত ধুইয়া সাবান দিয়া ওয়াশ করে ধুইয়া ঘুমাইতে যাবেন, দেখেন আপনার কাছে কতটুকু শান্তি লাগে।
মাথা ধুইবেন না, মাথা ধুইলে ঠান্ডাও লাগতে পারে, কিন্তু এই থেকে নিয়ে পা পর্যন্ত।
ঠান্ডাও লাগতে পারে। থেকে নিয়ে পা পর্যন্ত
তো ঘুমানোর আগে উজু, এটা শুধু ধার্মিক বিষয় না, এটা স্বাস্থ্যগত বিষয়ও।
ঘুমানোর আগে উজু ধার্মিক বিষয় না, স্বাস্থ্যগত বিষয়।
কিন্তু অল্প কয়েকজন আমরা হাত উঠাইলাম,
আমরা হাত উঠাইলাম,
এটা তো দুনিয়ার দিক দিয়ে গেল।
দিক দিয়ে গেল।
উজু যারা করে বেশি,
যারা করে বেশি
উজু ছুটলেই উজু করে,
উজু করে
ওদের প্রেশারের রোগ কম হয়।
প্রেশারের রোগ কম হয়।
কেননা যখনই উজু করে তখনই শরীরের তাপমাত্রা নিচে আসে,
উজু করে তাপমাত্রা নিচে আসে,
আর যখন তাপমাত্রা নিচে আসে প্রেশারের গন্ডগোল কম হয়।
তাপমাত্রা নিচে আসে প্রেশারের গন্ডগোল কম হয়।
তো এটা শারীরিক ফায়দা।
শারীরিক ফায়দা।
আর দিনই ফায়দা হলো উজু কইরা যখন বিছনায় যাবে তো সাথে সাথে ফেরেশতা ওই বিছনাকে দখল করবে।
ফায়দা হলো যখন বিছনায় যাবে বিছনাকে দখল করে।
সুবহানাল্লাহ তো জোরে পড়লেন, কিন্তু হাত তো অল্প কয়েকজন উঠাইলেন।
দূরে পড়লেন, কয়েকজন উঠাইলেন।
আর ওই রাত্রে যদি মৃত্যু হয়
মৃত্যু হয়
তাইলে দিনের উপরে দিনদারি ইমানের সাথে মৃত্যু হবে, এটার গ্যারান্টি দেওয়া যায়।
গ্যারান্টি দেওয়া।
এজন্য আজকে নিয়ত করেন,
নিয়ত করেন,
করবেন? কে কে ওয়াদা করবেন যে আমি উজু করে বিছনায় যাব?
ওয়াদা করেন
আমি তো আপনাকে নামাজ পড়তে বলতেছি না যে এটা কষ্ট হবে, যে মুসল্লা নেও, নামাজ পড়ো,
করতে বলতেছি না, এটা কষ্ট হবে, নামাজ পড়ো,
এটা তো বলতেছি না, শুধু উজু কইরা
উজু কইরা
নিজেও করেন, ঘরের সবাইকে অভ্যস্ত করেন যে সবাই উজু কইরা তারপরে বিছনায় যাবে।
সবাইকে অভ্যস্ত করেন, তারপরে বিছনায় যাবে।
হ্যাঁ, বিছনায় যাওয়ার পরে উজু শেষ হয়ে গেল, হয়ে গেল, তাতে কোনো অসুবিধা নেই।
শেষ হয়ে গেল, তাতে কোনো অসুবিধা নেই।
কিন্তু আপনি উজুর সাথে শোয়ার নিয়তে বিছনায় গেলেন।
শোয়ার বিছনায় গেলেন,
দ্বিতীয় একটা বলছিলাম মনে হয় যে যখনই ঘুমাইতে যাব
বলছিলাম মনে হয় ঘুমাইতে যাব,
তো আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো, তওবা করে ঘুমাবো।
তওবা করে ঘুমাও,
কি কয়জন তওবা করে ঘুমান?
তওবা করে ঘুমাও।
এটা তো অল্প কয়েকজন হাত উঠাইলেন।
একজন হাত উঠাইলেন,
অভ্যস্ত হন, কঠিন জিনিস না, দুটা শব্দ বলা, আল্লাহ আমি তওবা করে শুইলাম, কি দুটা শব্দ বলতেও কি কোনো দোষ,
অভ্যস্ত হন। শব্দ বলা, তওবা করে শুইলাম, শব্দ কি কোনো দোষ,
কোনো কঠিন?
কোনো কঠিন?
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো কঠিন নাই। দুটা শব্দ বলা যে আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম, আল্লাহ আমি মাপ চায় ঘুমাইলাম।
তওবা করে ঘুমাইলাম, আচ্ছা ঘুমাইলাম,
আল্লাহ কিন্তু ছোট ছোট জিনিসের উপরে বান্দাকে মাফ করতে রাজি।
করতে রাজি।
আপনি একটা কথা শুনেন, বুঝেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখলেন একটা কষ্টদায়ক জিনিস পড়া আছে,
একটা কথা বুঝেন, দিয়ে হাঁটতেছেন, জিনিস পড়া আছে,
যেটা কারো না কারো পায়ে লাগলে তার কষ্ট হইতে পারে, সে ব্যথা পাইতে পারে, কেটে যেতে পারে, খোঁচা লাগতে পারে, পায়ে বিদা যেতে পারে।
পায়ে লাগলে কষ্ট হইতে পারে, ব্যথা পাইতে পারে, এটা যেতে পারে, খোঁচা লাগতে পারে, পায়ে বিদা যেতে পারে।
আপনি এই নিয়তে এটা মুসলমান মানুষের কষ্ট হবে এটার জন্য সরায়া দিলেন, আপনার পিছের গুনাহ মাফ।
সরায়া দিলেন, পিছের গুনাহ
আচ্ছা বলেন, এত ক্ষুদ্র জিনিসের উপর আল্লাহ গুনাহ মাফ করতেছে,
আল্লাহ গুনাহ মাফ করতেছে।
এটা যদি বিশ্বাস না হয় তার একটা প্রমাণ দিই।
তার একটা প্রমাণ দিই,
এটা তো সদা সর্বদা শুনে আসতেছেন যে পতিতা মহিলা কুকুরকে পানি পান করানোর কারণে তার পিছের গুনাহ মাফ হইছে, সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতও দিছেন।
শুনে আসতেছেন, মাফ হইছে, তাকে জান্নাতও দিছে।
কত ক্ষুদ্র জিনিসের উপর আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহ মাফ করে দেয়।
তাহলে এটা তো ক্ষুদ্র জিনিস, মুখ দিয়ে চাবো আল্লাহ আমি তওবা করে ঘুমাইতেছি, বলে ঘুমায় যান,
ক্ষুদ্র জিনিস, করে ঘুমাইতেছি, বইলা ঘুমায়,
কি কঠিন জিনিস এটা।
কঠিন জিনিস এটা,
তাইলে বোঝা গেল মেরে দোস্ত, শোনা কোনো লাভ দিবে না যত পর্যন্ত মানা না হবে।
কোনো লাভ দিবে না, মানা না হবে।
যাক, পরীক্ষামূলক হোক, জানা নিলাম, আমরা তো চেষ্টা করতেছি।
যাক, পরীক্ষামূলক হোক, জানা নিলাম, চেষ্টা করতেছি।
বাকি যালিকা ফাদলুল্লাহ ইউতি মান ইয়াশা, এটা তো আল্লাহর দয়া যে আল্লাহ কাকে করার তৌফিক দিবে কাকে দিবে না।
আল্লাহর দয়া, কাকে করার কাকে দিবে না,
কিন্তু এটা সত্য, আমার চেষ্টা থাকলে আল্লাহ তৌফিক দিবে।
চেষ্টা থাকলে আল্লাহ তৌফিক দিবে।
আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই আয়াত এটাই বোঝায় যে আমার যদি ইচ্ছা থাকে তাহলে আল্লাহ আমাকে তৌফিক দিবে, আমার চেষ্টা থাকতে হবে।
এটাই বোঝায় যে আমার ইচ্ছা থাকে আল্লাহ আমাকে তৌফিক দিবে, চেষ্টা থাকতে হবে।
মেরে দোস্ত, করি না, জীবনটা তো ছোট,
তো করি না, এটা তো ছোট,
সবাই তো বিরুদ্ধে যাবে যাবেই, আমি আমাকে আমার বিরুদ্ধে নেই কেন?
যাবে যাবেই, বিরুদ্ধে নেই কেন?
সবাই কিন্তু আমাদের বিরুদ্ধে যাবে।
বিরুদ্ধে যাবে।
হুম, কোরআন এটাই বলে, আপনার সন্তান যতই আদরের হোক, কিন্তু যদি সঠিক মানুষ না হয়, দেখেন নাই কালকের পরশুর কাহিনী তো, পেপার পত্রিকা তো আমাদের চেয়ে বেশি দেখেন আপনারা, মিডিয়া তো আপনারা আমার চেয়ে বেশি দেখেন, ঠিক না?
কোরআন এটাই বলে, আদরের হোক, মানুষ না হয়। দেখেন নাই পশুর কাহিনী তো বেশি দেখেন আপনারা, বেশি দেখেন, ঠিক না?
এক সন্তান বাপকে টুকরা টুকরা করে পলিথিনে বোরা ফালাইয়া দিতেছে,
এক সন্তান ফালায়া দিতেছে,
মানুষ কতটুকু নিচে গেছে।
কতটুকু নিচে গেছে
এক জানোয়ারকেও তো শোনেন নাই কোনোদিন
শোনেন না কোনোদিন।
যে আরেক জানোয়ারকে এরকম টুকরা টুকরা করে,
টুকরা করে
স্বজাতি জানোয়ারকে টুকরা টুকরা করে খাইছে, তা তো দেখেন নাই।
টুকরা করে খাইছে, তত দেখেন
সিংহকে তো কোনোদিন দেখেন নাই আরেকটা সিংহকে খাইতে।
আরেকটা সিংহকে খাইতে, অন্য প্রাণী খায়,
হ্যাঁ, অন্য প্রাণী খায়, কিন্তু সিংহকে তো খাইতে দেখেন নাই।
তো খাইতে দেখেন নাই।
কুকুরের স্বভাব হইলেও তো হতো যে কুকুর কামড় দিয়ে ক্ষান্ত হয়ে যায়, এখন মানুষ তো কুকুরের স্বভাবের চেয়েও নিচে চলে গেছে।
হইলেও তো হতো, নিচে চলে গেছে,
কোরআনের কথাই তো সত্য হইতেছে, উলাইকা কাল আনাম বাল হুম আদাল। তো সবাই তো একদিন আমার বিরুদ্ধে হয়ে যাবে, আমি আমাকে আমার বিরুদ্ধে কেন দাঁড় করাই?
বিরুদ্ধে হয়ে যাবে। কেন দাঁড় করাই,
সবাই আমাদের বিরুদ্ধে হয়ে যাবে।
বিরুদ্ধে হয়ে যাবে।
কোরআন এটাই বলছে, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে মারবো সিল আর তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে যাবে।
মারবো সিল, তোমার বিরুদ্ধে যাবে।
কোরআনে আছে, সূরা ইয়াসিনে পড়া দেখেন, আরো বহুত জায়গায় আছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে যাবে, আর তোমার বিরুদ্ধে লাউড স্পিকার দিয়া সাক্ষী দিবে, পুরো কিয়ামতের মাঠের ভিতরে চিৎকার দিয়া দিবে।
ইয়াসিনে পড়ে দেখি আরো বহুত জায়গায় আছে, তোমার বিরুদ্ধে যাবে, বিরুদ্ধে সাক্ষী দিবে, চিৎকার দিয়া দিবে।
আমি আমাকে কেন আমার বিরুদ্ধে নেই?
কেন আমার বিরুদ্ধে নেই?
আজকে তো সুযোগ আছে,
আজকে তো সুযোগ আছে,
এতটুক শব্দ তো বইলা ঘুমানো যায় যে আল্লাহ তওবা করে ঘুমাইলাম,
ঘুমানো যায়, করে ঘুমাইলাম,
উজু করে ঘুমাইলাম।
করে ঘুমাইলাম।
গরমের দিন আপনি আমার কথাটা মাইনা দেখেন, সারাদিন কাম করার পরে
একটা মাইনা দেখেন, কাম করার পরে
যখন যে শরীরটা ধুইবেন তখন চেহারাটা ধুইয়া মাথাটা মাসে করে নিলেও উজু হয়ে যাবে।
উজু হয়ে যাবে।
আল্লাহ সহজ করছিলেন।
সহজ করছিলেন।
এই দুইটা কাম করবেন তো? ওয়াদা কে কে?
কে কে?
আল্লাহ কবুল করুক।
দ্বিতীয় হলো যেটা বলতেছিলাম মেরে দোস্ত, যদি নিজেকে বড় আবেদ বানাইতে চাই,
যেটা বলতেছিলাম মেরে দোস্ত, আবেদ বানাইতে চাই,
কেননা আবেদের আল্লাহর কাছে বড় দাম,
কাছে বড় দাম,
যদি নিজেকে বড় আবেদ বানাইতে চাই বেশি কিছু করতে হবে না, দুটা কাম করে,
আবেদ বানাইতে চাই, করতে হবে না, দুটা কাম করো,
দুটা কাম।
দুটা কাম।
একটা হলো সুন্নত ছাড়ার, একটা হলো গুনাহ ছাড়ার অভ্যাস করি,
ছাড়ার ছাড়ার অভ্যাস করি,
গুনাহ ছাড়ার অভ্যাস করি।
গুনাহ ছাড়ার অভ্যাস করি।
আপনি ইবাদত করেন না, ইবাদত দরকার নেই,
ইবাদত করি, ইবাদত দরকার নেই,
কিন্তু গুনার যে অভ্যাস আছে ওটা ছাড়ার অভ্যাস করি।
যে অভ্যাস আছে ছাড়ার অভ্যাস করি,
এটা হলো এক নম্বর, গুনাহ ছাড়ার অভ্যাস,
ছাড়ার অভ্যাস,
গুনাহ ছাড়তে থাকা,
গুনাহ ছাড়তে থাকা,
প্রতিদিন হিসাব কিতাব করে গুনাহ ছাড়তে থাকা।
গুনাহ ছাড়তে থাকা।
আজকে কয়টা গুনাহ করলাম, চোখে পড়ার মতো গুনাহ,
কয়টা গুনাহ করলাম, চোখে পড়ার মতো গুনাহ,
বা নিজের চোখে যেটা গুনাহ বাজে, শিখি গুনাহ কি কি, গুনাহ ছাড়তে অভ্যস্ত হই।
গুনাহ বাজে, শিখি গুনাহ কি কি, গুনাহ ছাড়তে অভ্যস্ত হই,
গুনাহ ছাড়াই বড় ইবাদত।
ছাড়াই বড় ইবাদত।
বড় আবেদ হইতে হবে না, সারাদিন তসবিহ টিপতে হবে না, গুনাহ ছেড়া দেন, এটাই বড় ইবাদত।
সারাদিন তসবিহ টিপতে হবে না, গুনাহ ছেড়া দেন, এটাই বড় ইবাদত।
যে গুনাহ ছেড়া দিল,
যে গুনাহ ছেড়া দিল,
গুনাহ ছেড়া দিল।
গুনাহ ছেড়া দিল,
প্রতিদিন এটার জন্য হিসাব করা চাই যে আজকে কয়টা গুনাহ, কয়টা মিথ্যা বললাম।
হিসাব করা কয়টা মিথ্যা বললাম,
প্রতিদিন কমায় আনা চাই যে না আর মিথ্যা বলবো না।
কমায় আনা চাই, আর মিথ্যা বলবো না।
যেই গুনাহগুলো আছে ওগুলা প্রতিদিন ছাড়তে অভ্যস্ত হওয়া, এটা বড় ইবাদত।
গুনাহগুলো আছে ছাড়তে অভ্যস্ত হওয়া, এটা বড় ইবাদত।
গুনাহ ছাড়া,
গুনাহ ছাড়া
নেকি করা যেরকম ইবাদত, গুনাহ ছেড়া দেওয়া এর চেয়ে বড় ইবাদত
যেরকম ইবাদত, সে বড় ইবাদত
এই উম্মতের জন্য।
উম্মতের জন্য।
কিন্তু বলবেন গুনাহ তো ছাড়তে পারতেছি না, তখন কি করব?
তখন কি করব?